আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি কোথায় আছি। এটা ধনিয়া ক্ষেত, আমরা যেটা গ্রামের ভাষায় বলি। এবং আমি এখন আছি চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর থানার চাঁদপুর গ্রাম। এবং এই মাঠে দেখেন কি সুন্দর ধনিয়া ক্ষেত। এটা যারা আমরা তরকারিতে খাই, অনেকে ভর্তা করে খাই, খুব জনপ্রিয় একটা খাবার। তো এই ধনিয়াটা দেখেন কি সুন্দর করে মারতেছে সবাই, আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বলে আর কি, মেরে এটা প্রসেসের মাধ্যমে ঢাকাতে পাঠানো হবে এবং এটা ভোক্তা পর্যায়ে সবার হাতে হাতে চলে যাবে। তো আমি এখন পুরো ভিডিওটি সুন্দর করে তুলে ধরবো, তো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন। এবং বন্ধুরা দেখেন কত সুন্দর এবং পুরাটা জুড়ে আর কি, এখানে 10 কাঠা ধনিয়া ক্ষেত। এখানে আমার প্রিয় ভাইয়েরা, অনেকগুলা মানুষ আসলে এই ধনিয়া মারতেছে, 10 কাঠা ধনিয়া আছে। এবং সবথেকে বড় কথা দেখেন কি সুন্দর করে এত ফাস্ট যে এই ধনিয়া মারা যায়, এই যে নিড়িন দিয়ে, আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বলে আর কি, কি সুন্দর করে মারতেছে এবং এইটাই আপনার প্রসেসের মাধ্যমে ঢাকাতে চলে যাবে। তো আমি মোটামুটি এখন কথা বলবো এই ক্ষেতটা যার এবং তার মোটামুটি কত টাকা খরচ, কত টাকা এই ধনিয়াতে লাভ হবে সে বিষয়ে জানাবো। তো বন্ধুরা এই যে দেখতে পারতেছেন কি সুন্দর করে আপনার আটি বেঁধে, এক একটা আটি এই যে দেখেন, আটি বেঁধে কি সুন্দর করে এটা প্রসেস করতেছে এবং এইটা এইভাবেই আপনাকে পুরা সুন্দর করে এটা বেল মতো করে ঢাকাতে পাঠিয়ে দিবে। তো বন্ধুরা এতক্ষণ যে দৃষ্টিনন্দন ধনিয়া ক্ষেতটা দেখলেন, এখন সেই ধনিয়া ক্ষেতটা যিনি গড়ে তুলেছেন সেই কৃষকের সাথে কথা বলবো। কৃষক এখানেই আছে আর আরও অনেকে এই যে দেখেন ভাইরা সব সুন্দর করে দেখেন এই যে পাতা মারতেছে, এক একজনের এক এক রকম কারুকার্য হাতের। আসলে খুবই সুন্দর একটা পরিবেশ, যারা শহরে আছেন এই পরিবেশগুলো আপনারা দেখতে হলে অবশ্যই আপনাদের গ্রামে আসতে হবে। তো আমি এখন এই যে কৃষক এখানে আছে যিনি ধনিয়া ক্ষেতটা তৈরি করেছে তার সাথে কথা বলবো। ভাইজান ভালো আছেন?
জি।
একটু আমার সাথে একটু কথা বলেন। আমি তো আপনার ধনিয়া ক্ষেতটা দেখে খুবই খুশি। আপনি যেহেতু কাজ করতেছেন আমি অল্প কথা বলবো। আমি জানতে চাচ্ছি এখানে কতটুকু ধনিয়া ক্ষেত আছে আর কি?
এখানে প্রায় মোট 12 কাঠা জমি আছে।
ও আচ্ছা আচ্ছা, 12 কাঠা জমিতে এই 12 কাঠা ধনিয়া ক্ষেত, এত সুন্দর ধনিয়া ক্ষেত হয়েছে, তো আপনার টোটাল কত টাকা খরচ হয়েছে আমাদের একটু যদি বলতেন?
এটা টোটাল খরচ হয়েছে আপনার 5,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরা তাকিয়েই বলেন।
জি, 5,000 টাকা টোটাল খরচ হয়েছে।
হ্যাঁ, তো আপনি আশা করতেছেন এই যেভাবে মানে ঢাকাতে পাঠাইতেছেন না এই ধনিয়াটা, তো এখন আপনি কত আশা করতেছেন যে আপনার টোটাল এই ক্ষেতটা যদি বিক্রি হয় কত টাকা বিক্রি হবে?
জি জি জি। এটার আশা মনে করেন আপনার মিনিমাম 50,000 টাকা হবে। 10 কাঠা 5,000 টাকা খরচ করে বুনলি।
ও আচ্ছা, ও আচ্ছা, যাক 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 ভাই, তাহলে আপনারা শুনতে পারলেন যে এখানে টোটালি তার ধনিয়া ক্ষেতটা 5,000 টাকা খরচ, তিনি যদি সম্পূর্ণ ভালোভাবে বিক্রি করতে পারে 50,000 টাকা হবে।
জি,
এই ধনিয়া ক্ষেতটা কিন্তু আপনার মাত্র কয় মাসের ফসল ভাই?
এক মাসের 25 দিন।
এক মাসে। তাহলে এক মাসে আপনার 25 দিনের একটা ফসল, 25 দিনে আপনার ইনভেস্ট তার 5,000, তার লাভ হচ্ছে 50,000। তাহলে এখানে মোটামুটি তার দেখেন এক মাসে কত টাকা। সেজন্য আপনারা অবশ্যই এই চাষটা যদি করতে হয় আপনাদের বিশেষ করে ধনিয়ার যে বীজ অনেক লাভজনক একটা ফসল। আর সবথেকে বড় কথা কি, এই ধনিয়া ক্ষেতটা করতে খুব বেশি কীটনাশক বা সার এগুলো লাগে না, শুধু মোটামুটি বীজের খরচটাই বেশি। তো আমি সবসময় আমাদের চুয়াডাঙ্গা জেলার কৃষিকাজকে আপনাদের মাঝে তুলে ধরি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।